পাহাড়ের মাথায় অনেক নিচে সিঁড়ি নেমে গেছে, সেখান থেকে উপরে বসে প্রায় 100 সিঁড়ি ওপরে এরকম পাথরের দেওয়াল, পাথর সব ব্যালেন্সে রয়েছে, সুন্দর ব্যালেন্সে রয়েছে। দিয়ে এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে কেউ প্যান্ডেল করেছে, আসলে ওরকম প্যান্ডেল না, পাথরের উপর পাথর, তার উপর পাথর দিয়ে একটা সুন্দর মন্দির, দারুণ মন্দির এখানে একটা। জয় শিবায় নমঃ। ওং নমঃ শিবায় সন্তায় করণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ভোম ভোলে সবার মঙ্গল করো, হে ভোম ভোলে, সবাই যেন ভালো থাকে। জয় ভোম ভোলে।